বিচার চাই, ধর্ষককে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমি 1979 সাল থেকে 1987 সাল পর্যন্ত আরজি করে কাজ করেছি। 5 বছর ছাত্র হিসাবে, তারপরে 2 বছর চিকিৎসক হিসাবে। আমার নিজের প্রতিষ্ঠান। এইখানে এই ধরনের একটা নক্কারজনক ঘটনা ঘটার জন্য আমি লজ্জিত এবং দুঃখিত, এবং সমস্ত অপরাধীর কঠিনতম শাস্তি আমি চাই, সেই জন্যই আমার এই প্রতিবাদে সামিল হওয়া।
এখন তো সিবিআই তদন্ত করছে, এতেও কি আপনারা সন্তুষ্ট হচ্ছেন না?
সিবিআই তদন্তর জন্য সন্তুষ্ট অসন্তুষ্ট ব্যাপার নয়, এক একটা তদন্ত চলছে কয়েক বছর ধরে, কোনো শাস্তি হচ্ছে না। আমরা চাইছি এটা খুব শীঘ্রই এবং কঠিনতম শাস্তি হোক, এখানে কোনো ঢিলেমি চলবে না। সেই জন্য এবং এর পরে এখন থেকে পরবর্তীকালে সমস্ত চিকিৎসকদের সমস্ত রকম সুরক্ষা দিতে হবে। এই ঘটনা আর যেন না ঘটে সেটাও দেখতে হবে।
একজন আরজি করের প্রাক্তনী আপনি, সেই আরজি করে এ ধরনের ঘটনা আপনাকে ব্যক্তিগতভাবে কতটা লজ্জিত করেছে, কতটা অপমানিত করেছে?
আমি কি বলবো, ভেতরে আমার আগুন জ্বলছে কদিন ধরে। আমি সামাজিক মাধ্যমে লিখছি, আমার মত প্রকাশ করছি। আজকে বাধ্য হয়েছি এখানে নামতে। আমরা অনেক দূরে আছি, কিন্তু আমাদের বেলদাতেও এটা একটা প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে। আমি না থাকতে পারে এতে যোগদান করেছি।
এই প্রতিবাদ মিছিলটা কি আপনি মনে করছেন যে এই তদন্তকে আরো সঠিকভাবে এগোতে সাহায্য করবে?
হ্যাঁ, এটা বিচার ব্যবস্থার উপর এবং প্রশাসনের উপর, সিবিআইয়ের উপরে যথেষ্ট চাপ ফেলবে
এবং এর সঠিক বিচার হবে।
হ্যাঁ।
আজকের এই ঘটনা, আজকের এই প্রতিবাদ মিছিল কার্যত গোটা বেলদা বাজার এলাকাকে জনস্রোতে প্লাবিত করেছিল। প্রত্যেকটা মানুষ এর প্রতিবাদ করেছেন, প্রত্যেকটা মানুষ এই ঘটনার প্রতিবাদে সঠিক বিচার চাইছেন। সেই বিচারের দাবিতে তারা আজকে কার্যত পথে নেমেছেন। তুহিন বাবু, আপনিও কি এই প্রতিবাদ মিছিলে ছিলেন?
বলুন।
আপনি কি প্রতিবাদ মিছিলে ছিলেন?
হ্যাঁ, আমি আছি তো।
আপনার বক্তব্য কি?
না, আমি মনে করি প্রশাসনের অনেক বেশি পরিমাণে এটা দেখা উচিত এই ধরনের ঘটনা কেন। এটা উনি তো সরকারি ডিউটি করছিলেন, তাহলে এটা তো sexual harassment at work place, সেভাবেই দেখা উচিত।
আজকের এই প্রতিবাদ মিছিল দেখে আপনার কি মনে হচ্ছে?
না, মানুষ স্বতঃস্ফূর্ত ভাবেই এসছে এবং অ্যাপার্ট ফ্রম পার্টি পলিটিক্স আপনাকে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়।
এই ধরনের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে, পার্টি পলিটিক্সের ঊর্ধ্বে উঠে আপনাকে বলতে হবে এই কথা, কেন এই ধরনের ঘটনা ঘটবে?
এখন তো সিবিআই এনকোয়ারি হচ্ছে, আপনি কি মনে করছেন যে তাতেও বিঘ্নিত হতে পারে এই তদন্ত?
এখন ধরুন আপনি সমস্ত ইনপুট তো স্টেট গভর্নমেন্টকে দিতে হবে, সিবিআই তো আলাদা করে কিছু করতে পারবে না। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ইনপুটস গুলো সিবিআই পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আপনি তো জাস্ট বিচারই করতে পারবেন না। ফলে স্টেট গভর্নমেন্টকে তো সহযোগিতার হাত বাড়াতেই হবে।
আমরা বুঝতেই পারছি যেখানে রাজ্য সরকার তার বিচার ব্যবস্থাকে হস্তান্তর করেছে সিবিআই এর হাতে, তা সত্ত্বেও এই বিচার যাতে সঠিকভাবে হয় সে কারণে বেলদার মতো একটি গঞ্জ এলাকা আজ কার্যত উত্তাল। অসংখ্য মানুষ পা মিলিয়েছেন এই প্রতিবাদ মিছিলে এবং এই প্রতিবাদ মিছিলে একটি শব্দ উচ্চারিত হচ্ছে, জাস্টিস ফর আরজিকর। তারা বিচার চান, শুধুমাত্র শাস্তি নয়, দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তাদের সেই আন্দোলন, তাদের এই প্রতিবাদ তারা অব্যাহত রেখেছেন এবং সেই প্রতিবাদ আন্দোলন এখনো চলছে। সন্ধে 7টা থেকে যে প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছিল, বেলদা পরিক্রমা করে সেই মিছিল, সেই প্রতিবাদ মিছিল কার্যত এখন রবীন্দ্র মূর্তির কাছে এসে মিলিত হয়েছে এবং সেখান থেকে তারা সেই একই স্লোগানই তুলছেন।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি আরজিকরের এই নির্মম নৃশংস খুন ও ধর্ষণের হত্যাকাণ্ডের যারা অপরাধী, যারা দোষী এবং যারা এই অপরাধকে আড়াল করার চেষ্টা করছে, সকলে যাতে উপযুক্ত শাস্তি পায়। শাস্তি মানে এমন নৃশংস শাস্তি পায় যাতে আমরা চাই যেন ফাঁসি হয়, যাতে আর ভবিষ্যতে কোনো মায়ের কোল এভাবে খালি না হয়ে যায়। একদম তাই আমাদের কর্মসূচির নাম আজকে নিশীথে নারী নিরাপত্তা। কারণ আমরা যারা মেয়ের মা, আমরা কিন্তু সবসময় ভয়ে ভয়ে থাকি। আমাদের মেয়েরা পড়তে যাক স্কুলে, কলেজে বা কোনো কাজে যাক, আমরা সবসময় লক্ষ্য করি তোর বাবা আসছে, তোর বাবা তোকে নিয়ে যাবে, বাবা তোকে ছেড়ে দিয়ে আসবে। কেন আমাদের সমাজ এখনো কেন এত পিছিয়ে? কেন মেয়েদের এখনো তার বাবাকে ছাড়তে যেতে হয়, তার দাদাকে ছাড়তে যেতে হয়? কেন মেয়েরা এখনো স্বাধীনভাবে অবাধে বিচরণ করতে পারে না? কেন খুনি ধর্ষকের লেলিহান দৃষ্টি এখনো শুধু মেয়েদের দিকে? আমাদের এই প্রতিবাদ শুধু আরজিকর নিয়ে নয়, সমস্ত নারী জাতির সমস্ত নারীদের নিরাপত্তা নিয়ে, সমস্ত নারী যাতে অবাধে বিচরণ করতে পারে তার জন্যই আমাদের আজকে কর্মসূচির নাম দেওয়া হয়েছে নিশীথে নারী নিরাপত্তা।
মূল লক্ষ্য।
আমাদের মূল লক্ষ্য একটাই হচ্ছে দোষী যে খুনিরা যেন শাস্তি পায়। আমি নিজেও একজন কলেজ ছাত্রী, আমাদের প্রত্যেক দিন কলেজ, ইউনিভার্সিটি, কেউ স্কুলে যেতে হচ্ছে, মানে আমাদের কোনো নিরাপত্তাই নেই। তাই আমাদের আসল লক্ষ্য হচ্ছে মেয়েদের নিরাপদ চাই। যে নৃশংসভাবে যিনি ডাক্তারকে খুন করা হয়েছে, খুবই দুঃখজনক একটি ঘটনা। এই ঘটনা মানে সত্যি ভাবলেই গায়ে কাঁটা দেয়।
তুমি কি ধরনের শাস্তি চাইছো?
আমি অবশ্যই চাই যারা খুনি বা যে অপরাধীর যেন ফাঁসি হয়, এবং শুধু খুনির ফাঁসি নয়, সেই সঙ্গে যারা যুক্ত, যাদেরকে আড়াল করা হচ্ছে, তাদেরও যেন ফাঁসি হয়।
আমাদের দাবি, আমরা খুনির শাস্তি চাই এবং খুনির ফাঁসি চাই, এবং খুনির আড়ালে যারা রয়েছে, যারা এই খুনিকে মদত যোগাচ্ছে কাজগুলো করতে, তাদের ফাঁসি চাই।
আপনারা দেখতে পেলেন যে আজকের সমগ্র কর্মসূচি সন্ধ্যে 7টা থেকে শুরু হয়েছিল শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ থেকে এবং কেশারি মোড়ের কাছে রবীন্দ্র মূর্তির পাদদেশে এসে সেই কর্মসূচি শেষ হলো। প্রায় 1 কিলোমিটার লম্বা লাইন এবং তাতে কলেজ পড়ুয়া, চাকুরিজীবী, বিভিন্ন পেশার মানুষ, এমনকি আরজিকর কলেজের একজন প্রাক্তনীকেও এই মিছিলে আমরা হাঁটতে দেখলাম। তিনিও তার ক্ষোভ আর ঘৃণাকে উগরে দিলেন। আর বেলদার রাজপথ কার্যত আজকে প্রতিবাদের মিছিলে উত্তাল ছিল। আর সেই প্রতিবাদ দেখলো বেলদার মতো গঞ্জ এলাকার মানুষ, যারা চান এই ঘটনার সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক, শুধু দোষী নয়, যদি দোষীরাও থাকে তারাও যেন সঠিকভাবে তাদের বিচার হয় এবং শাস্তি হয়।